হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো, এগুলো হচ্ছে কাজলি মাছ। মাছটা কিভাবে রান্না করেছি তোমরা একটু দেখো। এমনভাবে যদি রান্না করো খেতে কিন্তু খুবই ভালো হয়। প্রথমে মাছগুলোকে শুধু লবণ মাখিয়ে রেখে দিলাম, ধোয়া হয়ে গেছিলো। তারপরে কড়াইটা নিয়ে নিয়েছি। কড়াই নেওয়ার পরে আমি শুধু কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি মশলা করেছিলাম এখানে আদা, জিরা, লঙ্কা বাটা। সে বাটাটাকে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেবো। কড়াইটা কিন্তু আমি এখনও ওভেনে বসাইনি। তার সাথে একটু হলুদ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবে, যে যেরকম লবণ খাবে সেই পরিমাণ মতো দিয়ে দেবে। তারপরে দেখো সামান্য একটু জল দেবে। জল দিয়ে প্রথমে এটাকে নেড়ে নেবে। নেড়ে নিলে কি হবে, এটা পুরো মিহি মতো হয়ে যাবে। আর মশলাটা কিন্তু খুব মিহি করে করতে হবে, যেন হাতেও না বাঁধে। দেখো কত সুন্দর পেস্ট করে নিয়েছি। এটাকে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে দেখো আমি কিন্তু আস্তে আস্তে মাছগুলোকে এবার ছেড়ে দেবো, কাঁচা মাছই। এইভাবে মাছটা করলে কি হয়, মাছগুলো কোনো ভাঙবেও না, কিছু হবে না, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর যদি পারো তোমরা অবশ্যই খেয়ে দেখো, খেয়ে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর দেখো মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। সব মাছ পরপর আমি ঢেলে দিলাম এখানে। মাছে কিন্তু আমি আর হলুদ মাখাইনি, তারপর ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো বসানোর দু পাঁচ মিনিট পরে দেখো ফুটে এসেছে। ফুটে এলে তারপরে কিছুক্ষণ বাদে দেখো এটা পুরো মাখা মাখা হয়ে যাচ্ছে। মাখা মাখা হওয়ার পর আমি এটাকে নামিয়ে দিয়েছি, কিন্তু খাবারের জন্য তৈরি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।